আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفيها فرقانه الحميد. সকলে করোনা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। وقال النبي صلى الله عليه الصلاة والسلام: من عادى لي وليا فقد آذنته بالحرب. وقال تعالى في آية الأخرى في شأن حبيبه ومحبوبه ومعشوقه ومخبرا وعامرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। জোরে জোরে মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে পড়েন দুরূদ, পড়েন নবীর স্মরণে, মরণ কালে দেখতে পাইবেন নূর নবীকে নয়নে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ আল্লাহ। মা আমেনা স্বপ্নে দেখে গর্বে তাহার নূর, দরায় আসলে নাম রাখিবে, দরায় আসলে নাম রাখিবে মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা। উপস্থিত নারায়ণগঞ্জ জেলাধীন সিদ্ধিরগঞ্জ থানা গোদনাইল বাজার সংলগ্ন হজরতে খাজা হাসান মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত প্রতি বছরের ন্যায় এবারও 12তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি হযরত খাজা গরিবে নওয়াজ উদযাপন কমিটির সভাপতি আমার শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ আলাউদ্দিন চিশতি। আরও উপস্থিত আছেন গোদনাইল বাস স্ট্যান্ড জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব ওস্তাজুল উলামা হজরতুল আল্লামা হজরত মাওলানা আবু সাইদ হুজুর এবং আমার পূর্বে চমৎকার আলোচনা করেছেন আমার অত্যন্ত স্নেহস্পদ আমারই রুহানি ছাত্র হাফেজ শাহের নাহিদ হাসান বিপ্লবী সহ অত্র এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবগণ। যে মহান মনিব আজকের এই মাহফিলে আমাদেরকে আসার, বসার, কিছু কথা বলার, কিছু কথা শোনার মতো যোগ্যতা, হিম্মত, শক্তি দান করলেন, ওই মহান মনিবের দরবারে রাতের নিস্তব্ধকে ভঙ্গ করে দিয়ে ইমানের বলে বলিয়ান হয়ে কালিমাতুশ শুকুর আমরা একবার পড়ে উঠব, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, লক্ষটি দুরুদ সালাম আল্লাহর পেয়ারা নবী, লক্ষ লক্ষ নবী ও রাসূলগণের আকা এবং ইমাম ও ইমান দয়াল নবী মায়ার নবীর উপরে লক্ষ কোটি সালাম ও দুরুদ পাঠ করে আজকের আলোচনা শুরু করব। শুরু করার প্রারম্ভে আমি বলবো, মাইকম্যান মাইকটা এমনভাবে দিয়েছে যে কথা বলতে অনেক কষ্ট হয়, মাইকটা একটু সামনে দিতে হবে, এই মাইকটা একটু সামনে দিতে হবে, একটু সামনে। চলবো। আরও শ্রদ্ধার সাথে স্মরণ করছি যার স্মরণে মাহফিল, হজরতে খাজা হাসান মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির স্মরণে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 12তম। এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? যদি খুশি হয়ে থাকেন তাহলে কালিমাতু শুকুর আদায় করে আরেকবার পড়তে হবে আলহামদুলিল্লাহ। পিছনে যে সমস্ত লোকেরা আছেন আপনারা সামনে আসেন। তো হযরতে খাজা হাসান মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই মাহফিল। তো বর্তমান দেখা যাচ্ছে এই বাংলাদেশের জমিনে বিভিন্ন অলিদের মাজার ভাঙতেছে, ভাঙতেছে কিনা বাবা?
আমার একটা কথা, বাংলাদেশের জমিনে আমি অন্তর্বর্তী সরকারকে লক্ষ্য করে বলতে চাই, যারা মাজারের মধ্যে ভণ্ডামানি করতেছে তাদেরকে আইনের আওতায় এনে আইনগতভাবে মামলা দিয়ে আপনারা বিচার করুন। কিন্তু আল্লাহর অলিরা মাজারের মধ্যে ঘুমিয়ে আছে, আল্লাহর অলিদের মাজারের মধ্যে যারা আক্রমণ করে তাদেরও বিচার করতে হবে, ঠিক কিনা মুসলমান? হ্যাঁ, তাকবীর, নারায়ে রিসালাত, অলি আল্লাহর দুশ্মনেরা। তার পাশাপাশি গত কয়েকদিন পূর্বে আমার মাহফিল ছিল কিশোরগঞ্জ। আমি মাহফিলে যাওয়ার পথে আমার কাছে ফোন এসেছে শেরপুর দরবার শরীফের মধ্য থেকে ওনারা ভাঙচুর করেছে, মসজিদের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে, মসজিদের মধ্যে ভাঙচুর করেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে এবং আল্লাহর ওলিদের মাজার থেকে মহিষ, গরু, দুম্বা, ফ্যান, লাডি, লুডা, বাড়ি সবগুলি চুরি করছে। গণমাধ্যমে দেখছেন না? দেখছেন কিনা? ওহাবিরা চুরি করছে, ওহাবিরা চুরি করছে, উইনা দরবার মুর্শিদ পৌর, জাতি এখন যাইনা গেছে ওহাবিরা গরু চোর, জাতি এখন যাইনা গেছে ওহাবিরা মহিষ চোর। সুন্নিরা চুরির ভিতরে নাই, ওহাবি মানিয়ে সুর, ওই মানে কি? ওনারা যে শুরু করছে 5 কল্লি লাগাইয়া, 8 কল্লি, 9 কল্লি, 33 কল্লি লাগাইয়া, ওনাদের বর্তমান পীর সাহেবকে আমি বলবো, আপনার দরবারের ইউনিফর্ম, আপনার দরবারের টুপি, বলতে পারেন তো টুপি পরা সুন্নত। হ্যাঁ, টুপি পরা সুন্নত মানি, টুপি পরা সুন্নত, আমরা নবীর উম্মত। কিন্তু দরবারি যেই টুপিগুলি আছে, আমরা সুন্নিরা সবুজ টুপি পরি, গোল টুপি পরি, এটা জানে আমরা সুন্নি। কিন্তু যারা ওই মাজারের পাঁচকল্লি লাগাইয়া মানে ইন্ডিকেট করছে, কেউ সরমনার মুরিদ, কেউ কমি মাদ্রাসায় পড়ে, কেউ বা উজানির মুরিদ, আমি পীর সাহেবদেরকে নির্দেশ করব এবং অনুমতি ওনাদেরকে আমি বলবো, আপনাদের কাছে বিনয়ের সাথে বলছি সন্তান হিসেবে, আপনারা আপনার দরবারের যেই সমস্ত ভক্তরা টুপি লাগাইয়া অলি আল্লাহর মাজারের মধ্যে চুরি করে এবং মাজার ভাঙতে যায়, মাজারে আগুন লাগায়, মসজিদে আগুন লাগায়, অচিরে ওনাদেরকে আপনাদের দরবারিভাবে পদক্ষেপ নেন না এই দেশের মধ্যে মুসলমানদের মধ্যে মুসলমানদের মধ্যে হানাহানি, মুসলমানদের মধ্যে মুসলমানদের মধ্যে রাহাজানি শুরু হবে, এদেশের মধ্যে শান্তি হবে। মসজিদ আল্লাহর ঘর, কার ঘর? আল মসজিদ বাইতুল্লাহ মাদ্রাসাতি বাইতি। নবী বলছে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, মাদ্রাসা আমি নবীর ঘর। মসজিদে মানুষ যায় ইবাদত করতে, মসজিদে মানুষ যায় জিকির করতে, এই মসজিদের মধ্যে আগুন লাগাই দিচ্ছে। দুঃখের সাথে বলতে হয়, আমিয়া এদেশে যদি অলি আল্লাহরা না আসতো, এদেশে ইসলাম প্রচার হইতো? এদেশ পাক ভূমি পীর অলিদের, এদেশ পাক ভূমি শাহ জালালের, এ নীলা লিখে তো পীর অলিদের। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার দিকে তাকায় থাকেন। অনেকে বলে মাজারের মধ্যে বন্ডামানি করে, মাজারের মধ্যে যারা বন্ডামানি করে তাদেরকে আইনের আওতায় আনেন। কিসের আওতায়? অনেকে বলে খাজার নামে উরুস কইরা বাড়ায় যারা খাজার শান, দিনে করে বন্ডামানি, রাত্রে মারে গাঞ্জায় টান। আমি বলবো যারা গাঞ্জা খায় তাদেরকে আইনের আওতায় আনেন, তাদেরকে বিচার করেন, এমন আইন তৈরি করেন। আইন তৈরি করলে যারা বন্ড, লাল বাবা, নীল বাবা, খয়েরি কালার বাবা, পিঁয়াজ কালার বাবা, ওরা সংশোধন হয়ে যাবে। আল্লাহর অলির মাজারের মধ্যে কোনো সময় বেয়াদবি করবে না, কারণ কি মাজার হচ্ছে জিয়ারতের স্থান। আউলিয়ারা কারে উখবা এখতিয়ার, আউলিয়ারা কারে উখবা এখতিয়ার, জাহেলেরা কারে দুনিয়া এখতিয়ার। আউলিয়ারা আখিরাতে আঁকড়ায় ধরছে, আর দুনিয়ার জাহেল মানুষেরা দুনিয়া দুনিয়া কইরা নিজের জীবন শেষ করেছে। আল্লাহও পায় নাই, নবীও পায় নাই, তাদের ঈমান আমল ধ্বংস হয়ে গেছে। ঠিক কিনা মুসলমান? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ওলিদের শানে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে আলা হরফে তানবি সাবধান, ইন্না নিশ্চয়ই হরফে মুসাব্বাবি ফেল। আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহর ওলিদের দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা চিন্তা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যারা খাজা বাবার দরবার নিয়ে মন্তব্য করে, যারা সিলেটের শাহজালাল রহমতুল্লাহ দরবার নিয়ে মন্তব্য করে, আমি বলবো শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি ওনারা আওলাদে রসুল। কি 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 আওলাদে? বাংলাদেশের জমিনে আওলাদে রাসূল খুঁজলে পাওয়া যাবে। ইমামে রব্বানী দরবার শরীফে আল্লামা সৈয়দ আবিদ শাহ মাদানী রাহিমাল্লাহু, উনি হচ্ছে আওলাদে রাসূল। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। চট্টগ্রাম যান, চট্টগ্রাম আওলাদে রাসূল সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী হুজুর কেবলা, উনি হচ্ছে আওলাদে রাসূল। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, খাজা গরিব নওয়াজের নামে মাহফিলে খাজা বাবার জীবনী থেকে আমি আলোচনা করার জন্য ইন্তেজামিয়া কমিটি আমারে বলছে, বিপ্লবী ভাই, আপনার বিষয় হচ্ছে খাজার জীবনী। কার জীবনী?
চার তরিকার খাজা বাবা সরদার ওলি, চার তরিকার খাজা বাবা সরদার ওলি, গরিব নেওয়াজ খাজা হিন্দে ওলি, বলেন গরিব নেওয়াজ খাজা হিন্দে ওলি। ফল খাইয়া খাজা বাবার কিভাব হইল, ফল খায় খাজা বাবার কিভাব হইল? খাজা বাবার ওস্তাদ ছিলেন ওস্তাদ পীর ওসমান হারুনি। ওসমান হারুনি। আমার ভাইয়ের আমার বন্ধুরা, একদিন ওসমান হারুনি কি করলেন, রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে গিয়ে ওসমান হারুনি দেখে কিছু লোকেরা মাটির পূজা করে, গাছের পূজা করে, পানির পূজা করে, আগুনের পূজা করে। হযরত ওসমান হারুনি ডাক দেয়, বাবারা রে, তোমরা কেন আগুনের পূজা করো? কয়, আমাদের যখন দুনিয়ার জমিন থেকে আমরা ইন্তেকাল করব, আমাদের যেন আগুনের মধ্যে না জ্বালায়, এই জন্য আমরা আগুনের পূজা করি। জোরে কন নাউজুবিল্লাহ। হযরত ওসমান হারুনি ডাক দিয়ে বলে, তোমরা আগুনের পূজা করিও না, যিনি এই আগুনের মালিক তার পূজা করো। আগুনের মালিক কে? আমার মালিক কে? আপনার মালিক কে? সুন্নির মালিক কে? ওয়াবির মালিক কে? আমি কে? তুমি কে? জোরে কও, আমি কে? তুমি কে? আমরা ওহাবি। ওহাবি মানে গরু চোর, ওহাবি মানে কি চোর? ওহাবি মানে মোষ চোর। এটা আমগো কথা না, গণমাধ্যমে প্রমাণ আছে, ফুটেজ রাখছে সুন্নিরা। আমার ভাইয়ের আমার বন্ধুরা, আমার ভাই কয় পাতিল চোর। ওসমান হারুনি বলেন, আমি তো আগুনের পূজা করি না, আমি আগুনের মালিকের পূজা করি। কয়, আপনি যে বেশি কথা কন, আগুনের ভিতরে ঢুকিয়া দেখান, আগুনে আপনার লগে খাতির করেনি। আল্লাহর অলিরা যখন কোনো ইমতিহান, কোনো পরীক্ষার সম্মুখীন হইতো, তখন 2 রাকাত নামাজ পড়তেন। খাজা ওসমান হারুনি কি করলেন? অজু বানাইলেন, 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে মালিকের কাছে বলে, মালিক, এই আগুনের ভিতরে আমি যাব, তুমি আমার মালিক, তুমি যদি আমাকে না বাঁচাও আজকে আমি অন্য ধর্ম এবং মিথ্যা ধর্মের লোকের সাথে জয়লাভ করতে পারবো না। খাজা ওসমান হারুনি কি করলেন? 2 রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? আমাদের নামাজ দরকার আসেনি? আমাদের অনেক সুন্নি ভাইরা নামাজ পড়ে না, এই জন্য ওহাবিরা কোনো ফতুয়া পায় না, ট্যাগ লাগায় দেয়, কয় সুন্নিরা মিলাদ পড়ে, জিরাফি খায়, নামাজ পড়ে না। নামাজিরা ই নামাজিম দাজেদা ইস্তাইনু আয়াতে কুর আয়ায়া এ কবলা তো ইয়া দেখুন গারু কুনজুম মানি ইস্তাম সাবেকুন। আল্লাহ আল্লাহ নামাজিরা ভেরি গুড, আল্লাহ আল্লাহ নামাজিরা ভেরি গুড, আখেরাতে বেনামাজি গেট আউট। আমরা কি ভেরি গুড চাই না গেট আউট চাই? কদ আফলাহাল মুমিনুন।
বিশ্বাসীরাই সফল কাম। কারা সফল কাম? এখন বিশ্বাসী কারা? বাগপাড়া আলিম মাদ্রাসার শিক্ষক আমার ওস্তাদ হুজুর তাফসীরটা বুঝবে। আলেমদের স্টেজে কথা বলা অনেক ভালো লাগে, ওনারা কথা তাহাকিক বুঝবে। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলছে বিশ্বাসীরাই সফল কাম। এখন বিশ্বাসীর সংজ্ঞা কি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের নামাজ আদবের সহিত খুশু খুজুর সহকারে নামাজ আদায় করছে যারা বিশ্বাসী। কথা কয় না বিশ্বাসী? এখন আমাদের নামাজ দরকার আসেনি? নামাজ পড়ে অলি হইতে হইবে। অলি হইতে হলে প্রথম লাগবো নামাজ। কি লাগবো? বড় পীর আব্দুল কাদের জিলানী কন, খাজা গরিবের নামাজ কন, ওনারা ফজর জোহর আসর মাগরিব এশা। আমি বলছিলাম আরেক কিশোরগঞ্জের মাহফিলে আমার ছাত্র শুনছে, ফজর জোহর আসর মাগরিব এশা এগুলি বান্দায় পড়ে। কারায় পড়ে? বান্দায় পড়ে 5 ওয়াক্ত, বন্ধুরা পড়ে 8 ওয়াক্ত। বান্দায় ফজর পরে, জোহর পরে, আসর পরে, মাগরিব পরে, এশা পরে, তারপরে ঘুমায় যায়। আর আল্লাহর অলি বন্ধু হইতে, অলি শব্দের অর্থ বন্ধু, ইংরেজিতে ফ্রেন্ড, বাংলায় বন্ধু, আর ইংরেজি আরবিতে অলি। আল্লাহর অলিটা কি করে? ফজর পরে, ফজরের পরে চাশতের নামাজ পড়ে, জোহর পরে, আসর পরে, মাগরিব পরে, মাগরিবের পরে দুই দুই রাকাত করে 6 রাকাত আওয়াবিন পরে, এশা পরে, তারপরে ঘুমায় যায়, তারপরে তাহাজ্জুদ পড়িয়া মালিকের লাগে পেমেন্ট কালেকশন লাগাই দেয়। যেরকম সুবহানাল্লাহ। ওসমান হারুনি কি করলেন? 2 রাকাত নামাজ যখন পড়ে শেষ করলেন, নামাজ পড়িয়া যখন আগুনের মধ্যে ঢুকলেন, উনি বারদাও ওয়া সালামুন ইব্রাহিম। আমার আল্লাহ বলে, আগুন রে, আমার ইব্রাহিমের জন্য তুমি কি হয়ে যাও? ঠান্ডা হয়ে যাও। আমরা তো ইব্রাহিম নবীর কে অনুসরণ করি, আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার আল্লাহ কয়, ইব্রাহিম তোমাকে এই জাতির পিতা বানাইলাম, তুমি তোমার ধর্মের নাম রাখো। তখন ইব্রাহিম নবীকে, আল্লাহ আমি আমার ধর্মের নাম রাখলাম মুসলমান। মুসলমান মানে আত্মসমাপনকারী। মুসলমান মানে কি? কার কাছে? পুলিশের কাছে, র্যাবের কাছে, আল্লাহর কাছে। কার কাছে? যখন আগুনের মধ্যে ওসমান হারুনি ঢুকলেন, হাতের মধ্যে তসবিহ, জিকির চলতেছে, জিকির চলতেছে, মোরাকাবায় মোরাকাবায় জিকির জিকির, আল্লাহ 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 আল্লাহ, জিকির চলতেছে। জিকির অবস্থায় আগুনের ভিতরে ঢুকে গেছে। হিন্দুরা বইয়া বইয়া কয়, ব্রাহ্মণে কয়, কয় শেষ শেষ, পুরা মনে ছাই হয়ে যাবো, কতক্ষণ পরে হাড্ডি গুলিয়ে বাইর করতে হইব, কতক্ষণ পরে খাজা ওসমান হারুনি যখন আগুনের ভিতরে বাইরে গেছে, একটা পশম পরে নাই। তখন ওই ব্রাহ্মণেরা কয়, হিন্দুরা কয়, হুজুর যেই ধর্ম করলে, যেই কর্ম করলে আগুন থেকে বাঁচা চায়, আমরা ওই ধর্ম কর্মই আগুন নিভাইয়া দেন, আমাদেরকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। আল্লাহ নবীর প্রেমিক হইলে আগুনও পড়ে। একদিনের ঘটনা, খাজা ওসমান হারুনি কি করলেন, মসজিদের মধ্যে এশার নামাজ পড়তেছে। কোন নামাজ? আলাউদ্দিন চিশতি কইছে শটে মারবেন, কথা কম ওয়াজ বেশি। কথা কি? ওয়াজ। আর খাইয়া কি করতে হইব? পানি খাইতে কইছি। আমার ভাইয়ের আমার বন্ধুরা, কথা কম ওয়াজ বেশি হইব, বেশি ডাইনে বামে যাওয়া যাবে না। খাজা ওসমান হারুনি একদিন এশার নামাজ পড়লেন, নামাজ পড়িয়া দাঁড়ায় এলান করলেন, হে আমার ভক্তরা মুসল্লিরা শোনো, আগামীকাল সকালে আমার পিছে যে ফজরের নামাজ পড়ব সে বিনা হিসেবে জান্নাতি। বলি অম্বরে, বলি অম্বরে। আবার একটা কথা আছে, এই কথা যায় বাইরে গিয়া কইব হ্যাঁ আবার জাহান্নামি। প্রেমের বিষে দরসে গো যারে উজায় তারে কি করিবের বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে। যে আমার পিছে আগামীকাল সকালে ফজর নামাজ পড়বে সে জান্নাতি। আবার যায় গিয়া বাইরে এই কথাটা কয়ে দিব হ্যাঁ জাহান্নামি। খাজা গরিব নওয়াজ এই কথাটা শুনলেন, শোনার পরে রাত্রেবেলা ঘুমায় না, হাইটটা হাইটটা গুইরা গুইরা সবার কানে কানে কইয়া, কালকা সকালে যে আমার পীর ওসমান হারুনির পিছে ফজরের নামাজ পড়ব, হ্যাঁ বিনা হিসেবে জান্নাতি। যখন ফজরের আজান হয়ে গেছে, সুন্নত নামাজ পড়া শেষ, যখন ফরজ নামাজের মধ্যে ওসমান হারুনি দাঁড়াইব, ওসমান হারুনি একামত দিল, নামাজ পড়লো, নামাজ পড়ে যখন ঘুরছে তসবিহ তাহলিল পড়ব। ইমাম সাহেবরা পড়ে না 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। ফজর নামাজ পড়ে ঘুরে না মুসল্লিকে দিকে। হযরতে খাজা ওসমান হারুনি যখন ঘুরছে, তাকাইয়া দেখে চোখটা যত দূর যায় অত দূর পর্যন্ত শুধু মুসল্লি আর মুসল্লি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। খাজা ওসমান হারুনি মনে মনে কন, গতকাল রাত্রে আমার পিছে দুই কাতার লোক আসিল এশার নামাজের সময়, এখন দি মসজিদ বইরা রাস্তা বইরা খালি চোখ যত দূর যায় খালি মুসল্লি আর মুসল্লি। ওসমান হারুনি বলে, বাবারা গতকাল আমার পিছনে কে কে এশার নামাজ পড়ছো হাতটা তুলো। হাত তুলছে দুই কাতারের মানুষ, বলে হাত নামাও। গতকাল আমার পিছনে কে এশার নামাজ পড়ো নাই তোমরা হাত তুলে। হাত তুলছে, তুললা গইনা দেখে এশার জামাত পড়ো না 200 লোক, আর জামাত ছাড়া আছে হাজারে হাজার। তখন খাজা গরিবে নওয়াজের উস্তাদ ওসমান হারুনি বলে, গতকাল রাত্রে আমি যে বলছিলাম আজকে সকালবেলা আমার পিছনে যে ফজরের নামাজ পড়বে সে বিনা হিসেবে জান্নাতি, এই কথাটা এশার নামাজের মুসল্লি ছাড়া অন্য কেউ শোনে নাই, তোমরা কেমনে শুনলা? এই কাজটা কে করছে? এই ঘটনাটা কে ঘটাইছে? অনায়াসে বলো, ডরের কিছু নাই, আমি কিছু বলবো না। সব যখন স্তব্ধ চুপ হয়ে গেছে, পীরের সামনে তো মুরিদেরা উচ্চ সুরে কথা কইতে পারে না। কতক্ষণ পরে মাথাটা নিচের দিকে দিয়া হযরত খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জুরি রহমতুল্লাহ যখন দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে হযরত ওসমান হারুনি কয়, মঈনুদ্দিন, এই কাজটা বুঝি তুমি করছো, তোমার কি জাহান্নামের ভয় নাই? আমি বলছিলাম যেই ব্যক্তি আমার পিছনে ফজরের নামাজ পড়বে সে জান্নাতের মধ্যে যাবে, আর যেই ব্যক্তি এই কথাটা বাইরে গিয়ে বলবে সে জাহান্নামে যাবে। মঈনুদ্দিন, তোমার কি জাহান্নামের আগুনের ভয় নাই? খাজা গরিবে নেওয়াজ ডাক বলে, উস্তাদ জি গো, জান্নাত জাহান্নাম বুঝি না, কিন্তু আমার পীরের কথা, আমার মতো একজন মঈনুদ্দিন যদি জাহান্নামে যায় কিছু হবে নাই ইসলামের ধর্মের, কিন্তু যদি শত শত মঈনুদ্দিন জাহান্নামে যায় গো, আমার কলিজায় মানবে না, আমার কলিজায় মানবে না। তখন ওসমান হারুনি বললেন, জান্নাত দেওয়ারও মালিক আমি না, জাহান্নাম দেওয়ার মালিকও আমি না, জাস্ট একটা এন্তেকাম এক্সামিনেশন পরীক্ষা নেওয়ার জন্য আমি এই কাজটা করেছি। আজকের পরীক্ষায় মঈনুদ্দিন তুমি উত্তীর্ণ হয়েছ। মঈনুদ্দিন, আমার তো বয়স বেড়ে গেছে, বার্ধক্য হয়ে গেছি, কখন জানি মালিকের ডাক চলে আসে, কখন যে আমি অন্ধকার কবরে চলে যাই। মঈনুদ্দিন রে, আমার তরিকতের কাজ আমি কারে খেলাফত দিব? এই উম্মতের জন্য, মুসলিমের জন্য, নবীর সুন্নাহর জন্য, কোরআনের জন্য কার মায়া বেশি? এই ইন্তেখাম পরীক্ষা নেওয়ার জন্য আমি এই কাজটা করছি। মঈনুদ্দিন আমার বুকে আয়। তখন খাজা গরিবে নওয়াজ রে বুকের মধ্যে লইয়া হযরতে ওসমান হারুনি মাথার সবুজ পাগড়িটা খুইলা মাথার মধ্যে পরায় বলে, মঈনুদ্দিন রে, আজকে আমি তোর মাথার মধ্যে খেলাফতের পাগড়ি পরায় দিলাম, যা যা ভারতের দিল্লিতে গিয়া কালেমার দাওয়াত দে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম। খাজা গরিবে নওয়াজের উস্তাদ ওসমান হারুনি কি করলেন? ইমতিহান, পরীক্ষা। কি? পরীক্ষার মাধ্যমে খেলাফতের পাগড়ি পরায় দিলেন। খাজা গরিব নওয়াজ বলে, আমি তো ভারতের দিল্লির তো কোনো রাস্তাঘাট চিনি না, মাঝখান দিয়ে অনেক বড় কাহিনী। হঠাৎ করে যাইতে যাইতে ভারত গেলেন, ইন্ডিয়া গেলেন। এই জন্য মাঝে মাঝে আমরা বলে থাকি, আজমির থেকে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিবে নওয়াজ। বলো, আজমির থেকে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিবে নেওয়াজ।